সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ দিলওয়ার হোসাইন। আজকে আমাদের আলোচ্য বিষয় অধিকরণ কারক। অধিকরণ কারক আলোচনার মাধ্যমে আমাদের কারক আলোচনা পর্ব শেষ হতে যাচ্ছে। তো আমরা এখন দেখে নিব অধিকরণ কারক কি। কর্ম যে স্থানে বা যে সময় সংগঠিত হয় তার সঙ্গে ক্রিয়াপদের সম্পর্কের নাম অধিকরণ কারক। আর আমরা জানি ক্রিয়াপদকে কোথায় বা কখন প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে মূলত অধিকরণ কারক। আমরা এখন দুই একটি উদাহরণ দেখে নেব। বনে বাঘ আছে, কোথায় আছে? বনে, সুতরাং বনটা হবে অধিকরণ কারক। আকাশে চাঁদ উঠেছে, কোথায় উঠেছে? আকাশে, সুতরাং আকাশ হবে অধিকরণ কারক। সকালে বৃষ্টি হয়েছে, কখন? সকালে, সুতরাং সকাল হবে অধিকরণ কারক। অধিকরণ কারক মূলত তিন প্রকার। একটি হচ্ছে আধারাধিকরণ কারক, কালাধিকরণ কারক এবং ভাবাধিকরণ কারক। আধারাধিকরণ কারক বলতে মূলত নির্দিষ্ট কোনো স্থানকে বোঝায়, অর্থাৎ কোথায় প্রশ্ন করে যে উত্তরটি পাওয়া যায় সেটি হয় মূলত আধারাধিকরণ কারক। আর যে সময় কর্ম সংগঠিত হয় সেই সময়টাকে নির্দেশ করার ক্ষেত্রে আমরা কালাধিকরণ কারকের ব্যবহার করে থাকি। আর বিশেষ অবস্থা কিংবা চিরন্তন সত্য প্রকাশের ক্ষেত্রে ভাবাধিকরণ কারকের ব্যবহার হয়ে থাকে। কর্ম যে স্থানে সংগঠিত হয় তাকে আধারাধিকরণ কারক বলে। আর আধারাধিকরণ কারক তিন প্রকার: ঐকদেশিক, অভিব্যাপক এবং বৈষয়িক। কর্ম যে স্থানে সংগঠিত হয় তার পূর্ণ অংশ জুড়ে সংগঠিত না হয় যদি বিশেষ একটা অংশের মাঝে সংগঠিত হয় তখন তাকে ঐকদেশিক বলে। যেমন আকাশে চাঁদ উঠেছে, কোথায়? আকাশের নির্দিষ্ট একটা স্থানে, পুরো আকাশ জুড়ে চাঁদ উঠে না, নির্দিষ্ট একটা স্থানে দেখা যায় মাত্র, সুতরাং এই কারণেই আকাশ হবে ঐকদেশিক। আর কর্ম যে স্থানে সংগঠিত হয় সেই স্থানের পূর্ণ অংশ জুড়ে যদি সংগঠিত হয় তখন সেটি হবে অভিব্যাপক। যেমন নদীতে পানি আছে, সমগ্র নদী জুড়ে পানি থাকে, সুতরাং এই কারণেই নদী হবে অভিব্যাপক। আর নির্দিষ্ট কোনো বিষয়ের সম্পর্কে দুর্বলতা কিংবা সফলতা প্রকাশ করার ক্ষেত্রে বৈষয়িক আধারাধিকরণ কারকের ব্যবহার হয়ে থাকে। যেমন সেই অঙ্কে কাঁচা, ইংরেজিতে পাকা, সুতরাং অঙ্ক এবং ইংরেজি দুটোই হচ্ছে বৈষয়িক।
সুতরাং আমি আবার বলছি, কর্ম যে স্থানে সংগঠিত হয় সেই স্থানের পূর্ণ অংশ জুড়ে কর্ম সংগঠিত না হয় যদি অংশ বিশেষের মাঝে সংগঠিত হয় তখন সেটি হয় ঐকদেশিক। যেমন আকাশে চাঁদ উঠেছে, আমরা আগে বলেছিলাম পূর্ণ আকাশ জুড়ে চাঁদ উঠে না, উঠে একটা অংশের মাঝে, সুতরাং এই কারণে আকাশ হবে ঐকদেশিক। বনে বাঘ আছে, সমগ্র বন জুড়ে বাঘ থাকে না, একটা অংশে থাকে, সুতরাং বনটা হবে ঐকদেশিক। নদীতে পানি আছে, সমগ্র নদী জুড়ে পানি থাকার কারণে এটা হবে অভিব্যাপক, অর্থাৎ কর্ম যে স্থানে সংগঠিত হয় তার পূর্ণ অংশ জুড়ে সংগঠিত হলে সেটি হবে অভিব্যাপক। ডাবে পানি আছে, সমগ্র ডাব জুড়ে পানি আছে, সুতরাং ডাবটা হবে অভিব্যাপক। আর নির্দিষ্ট বিষয় সম্পর্কে যদি দুর্বলতা কিংবা সফলতা প্রকাশ করা হয় থাকে, দুর্বলতা যে সম্পর্কে প্রকাশ করা হবে যে বিষয় সম্পর্কে সেটিও বৈষয়িক, আর সফলতা যে বিষয় সম্পর্কে প্রকাশ করা হবে সেটিও বৈষয়িক হবে। সে অঙ্কে কাঁচা, ইংরেজিতে ফাঁকা, সে যুদ্ধবিদ্যায় পারদর্শী, যুদ্ধবিদ্যায় হবে কি বৈষয়িক আধারাধিকরণ কারক। আর কর্ম যে সময় সংগঠিত হয় তার সঙ্গে ক্রিয়াপদের সম্পর্কের নাম হচ্ছে কালাধিকরণ কারক। অর্থাৎ কর্ম যে সময় যে কালে সংগঠিত হবে সেই সময়টাকে নির্দেশ করার ক্ষেত্রে কালাধিকরণ কারকের ব্যবহার হয়ে থাকে। আর আমরা জানি ক্রিয়াপদকে কখন প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে সেটিকেই মূলত আমরা কালাধিকরণ কারক হিসেবে চিহ্নিত করব। যেমন 1971 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে কখন? 1971 সালে, সুতরাং 1971 সাল হবে কালাধিকরণ কারক। রমজানে আমাদের দেশে যাবার কথা ছিল কখন? রমজানে, সুতরাং রমজানে হবে কালাধিকরণ কারক। সকালে বৃষ্টি হয়েছে কখন? সকালে। সুতরাং এই যে সময় নির্দেশ করার ক্ষেত্রেই মূলত কালাধিকরণ কারকের ব্যবহার হয়ে থাকে। আর যদি কোনো ক্রিয়াবাচক বিশেষ্য বা অন্য ক্রিয়ার কোনো রূপ ভাবের অভিব্যক্তি প্রকাশ পায় তবে সেটি ভাবাধিকরণ কারক হয়। এটি একটি চিরন্তন রূপ লাভ করে থাকে, অর্থাৎ চিরন্তন সত্যকে প্রকাশ করে থাকে। তবে মনে রাখতে হবে ভাবাধিকরণ কারকের সব সময় সপ্তমী বিভক্তি যুক্ত হয়ে থাকে, এই কারণে এই কারকের অপর নাম ভাবে সপ্তমী। এই প্রশ্নটা প্রায় এসএসসিতে আসে যে ভাবাধিকরণ কারকের অপর নাম কি? ভাবাধিকরণ কারকের অপর নাম হচ্ছে ভাবে সপ্তমী, কারণ ভাবাধিকরণ কারকের সবসময় সপ্তমী বিভক্তি যুক্ত হয়ে থাকে, অন্য কোনো বিভক্তি যুক্ত হয় না। আমরা উদাহরণ দেখে নেই। কান্নায় শোক মন্দীভূত হয়। কান্নায়, এখানে কান্না হবে ভাবাধিকরণ কারক এবং তার সঙ্গে অন্তস্তীয় বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ সপ্তমী বিভক্তি যুক্ত আছে। এই অন্তস্তীয়তে এগুলোকে আমরা মূলত সপ্তমী বিভক্তি হিসেবে চিহ্নিত করি। সূর্যোদয়ে অন্ধকার দূর হয়, একটা চিরন্তন সত্য বিষয় যে কখন সূর্যোদয়ে, যে ক্ষেত্রেও এই বিভক্তি যুক্ত থাকার আছে, সুতরাং এটি ভাবাধিকরণ কারক। পৃথিবীতে প্রতি শতকে একবার মহামারী আসে, এটাও এক ধরনের চিরন্তন সত্য বিষয়। কখন পৃথিবীতে, কোথায় পৃথিবীতে, এবং এই ক্ষেত্রেও তে বিভক্তি যুক্ত আছে, এই কারণে আমরা এটিকে ভাবাধিকরণ কারক হিসেবে চিহ্নিত করব। অর্থাৎ ভাবাধিকরণ কারকটা অনেকটা চিরন্তন সত্য রূপেই প্রকাশ করে থাকে। আমরা আরো একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে পদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না সেটি সম্বন্ধ পদ। আর এই ধরনের পদে সবসময় ষষ্ঠী বিভক্তি হয়ে থাকে। যে ভাবাধিকরণ কারকে যেভাবে সপ্তমী বিভক্তি অপরিহার্য, আর সম্বন্ধ পদের ক্ষেত্রেও একটি অপরিহার্য বিষয়, এই ক্ষেত্রেও সবসময় ষষ্ঠী বিভক্তি হয়ে থাকে। আর যে পদ দ্বারা আহ্বান সূচক ভাব প্রকাশ পায় তাকে সম্বোধন পদ বলে। অর্থাৎ যে পদের সাথে সরাসরি ক্রিয়াপদের সম্পর্ক থাকে না সেটি হচ্ছে সম্বন্ধ পদ, আর যেটা দ্বারা আহ্বান করা হয় সেটা হচ্ছে সম্বোধন পদ। আর সম্বন্ধ পদে সবসময় ষষ্ঠী বিভক্তি হয়ে থাকে। যেমন রাজার ছেলের সঙ্গে কথা হয়েছে, ছেলের সঙ্গে কথা হয়েছে, এটাই হচ্ছে মূল বিষয়। কার ছেলে? রাজার ছেলে। এ রাজার সাথে কিন্তু কথা বলার কোনো সম্পর্ক নাই, সুতরাং রাজার হবে সম্বন্ধ পদ। আর এক্ষেত্রেও দেখা যাচ্ছে রাজার সাথে র বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ ষষ্ঠী বিভক্তি যুক্ত আছে। ওরে তোরা যাসনি ঘরের বাইরে, ওরে বলে আমরা সম্বোধন করলাম, সুতরাং ওরে শব্দটি হচ্ছে সম্বোধন পদ। অগ্নির উত্তাপে শীতকাল ভালোই লাগে, উত্তাপে শীতকাল ভালোই লাগে বিষয় হচ্ছে এটি, কিন্তু সেই উত্তাপটা হচ্ছে অগ্নির, এই অগ্নির সাথে ভালো লাগার কোনো সম্পর্ক নাই, উত্তাপের সাথে ভালো লাগার সম্পর্ক, সুতরাং অগ্নির হবে সম্বন্ধ পদ। আর এক্ষেত্রেও ষষ্ঠী বিভক্তি যুক্ত আছে। ওগো কোথায় আছো, এখানে ওগো দিয়ে সম্বোধন করা হচ্ছে, সুতরাং এটি সম্বোধন পদ। এইভাবে আমরা সম্বোধন পদ এবং সম্বন্ধ পদ আলাদা করব। তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ এবং সুন্দর থেকো, শুভকামনা নিরন্তর।